কালীপুজোর গভীর রাতে হুগলির কোন্নগরে গ্যাস অফিসে ছাদে আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে জানা যায়, গ্যাস অফিসের ছাদে কাগজপত্র রাখা ছিল, কোনোভাবে আগুন লেগে যায়। কোন্নগর পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডে এই গ্যাস অফিসটি। দুটি দমকল ইঞ্জিন দিয়ে তারা আগুন নেভানোর চেষ্টা চালান। প্রথমে ছোট গাড়ি আনা হলেও পরবর্তীতে আরেকটু বড় ইঞ্জিন আনা হয়। দুটি ইঞ্জিনের প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা যায়।
এই মুহূর্তে আগুন তো অনেকটাই বড় ছিল। প্রথমে যখন আমরা আসি তখন আপনার রূপ কংক্রিটের ওপর দিয়ে আগুন স্প্রেড করছিল। আমাদের ছোট গাড়ি নিয়ে আমরা প্রথম আসি। ওই মুহূর্তে আমাদের বড় গাড়ি আমাদের বলেনি, বললো যে আগুন লেগেছে, ছোট গাড়ি চলে আসবে। তা ছোটো গাড়ির জন্য আমরা এখানে সরাসরি এসে ল্যাডার পিচ করে সেই মুহূর্তে ল্যাডার ল্যাডার ক্লাইম্ব করে আমরা, আমি এবং আমার আরও যে সাবঅর্ডিনেট আছে তারা সবাই মিলে উপরে উঠে আগুনটাকে মানে মানে অ্যারেস্ট করার চেষ্টা করি। মোটামুটি এখন আমরা আগুন অনেকটাই মানে আয়ত্তে এসে গেছে। ফার্দার জলের একটু প্রবলেম হচ্ছিল, ওপেন ওয়াটার সোর্স পাশাপাশি কিছু ছিল না, তার জন্যই আমরা আমাদের ওয়াটার বাউজার আমাদের কন্ট্রোল রুম থেকে আনা হয়েছে। মোটামুটি এখন আগুন অনেকটাই আয়ত্তে।
মোট কত? এটা কিসের অফিস ছিল?
এটা এখন দেখতে পাচ্ছেন আপনার ইন্ডিয়ান অয়েল গ্যাসের একটা অফিস, তার ওপরে কিছু মানে আনইউজড মেটেরিয়াল মানে কাগজপত্র এসব ছিল, তার থেকে আগুনটা লাগে, দাহ্য পদার্থ আনইউজড মেটেরিয়াল, ঠিক আছে।
দাহ্য পদার্থ ছিল।
এইভাবে আগুনটা লাগে। এবার কীভাবে লাগে could not ascertain.
আগুন কি এখন নিয়ন্ত্রণে?
এখন মোটামুটি প্রায় নিয়ন্ত্রণে, এখন ড্যাম্পিং ডাউন চলছে।
কতগুলো ইঞ্জিন এসেছিল স্যার?
আমাদের দুটো ইঞ্জিন এসছে, ঠিক আছে।
দেখুন, কালী পুজো রাত্রি চারিদিকে কালী পুজো চলছে, এই গলিতেও একটা কালী পুজো চলছে, আমাদের এদিকেও কালী পুজো হচ্ছে। তা আমরা এই এলাকাতেই ছিলাম, হঠাৎ করে আমাদের মহিলারা খবর দেয় যে ওপরে দাও দাও করে আগুন জ্বলছে। আমরা এসে দেখি সত্যিই তাই পুরো ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে এবং খুব জোর তখন আগুনটা জ্বলছে। তা আমরা ফায়ার ব্রিগেড এবং আমাদের পুলিশ ফাঁড়িকে খবর দিই, তা তারা পুলিশ ফাঁড়ি আগে চলে আসে, ফায়ার সার্ভিস তারপরে আসে। তারপর আস্তে আস্তে নেভাতে নেভাতে এখন আরও একটা ইঞ্জিন আসে। এখন আশা করছি যে জিনিসটা নিভে গেছে।
কোন্নগর থেকে ব্যুরো রিপোর্ট, Khobor News six.